আপনি কি একজন ইউটিউবার? আপনি কি নিয়মিত ভিডিও আপলোড করেন? অনেকেই ভিডিও আপলোড করলেও কিন্তু SEO সঠিকভাবে করতে পারেন না, কিংবা যারা SEO করতে পারে সেক্ষেত্রে SEO করতে হলে নির্দিষ্ট একটি টাইটেল, ডিসক্রিপশন কিংবা কিওয়ার্ডগুলো অনেক খোঁজাখুঁজি করতে হয়, অনেক সময় ব্যয় করে তারপর একটি ভিডিওকে SEO করতে হয়। তবে এখন থেকে আপনাকে আর সময় ব্যয় করতে হবে না, আর কোনো ধরনের কোনো কষ্ট করতে হবে না। সম্পূর্ণ বিনা কষ্টে খুব সহজে চ্যাটজিপিটি আপনার ভিডিওটি SEO করে দিবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি চ্যাটজিপিটির সাহায্য নিয়ে একটি ভিডিওকে SEO করবেন। চ্যাটজিপিটির মাধ্যমে খুব সহজে অল্প সময়ে আপনি একটি ভিডিওকে SEO করতে পারবেন। যারা সম্পূর্ণ নতুন SEO কি সেটি জানেন না, তাদের উদ্দেশ্যেই আমি কয়েকটি কথা বলছি। প্রথমত আপনাদেরকে জানতে হবে SEO কি। SEO মানে হচ্ছে search engine optimization. Search engine optimization মানে হচ্ছে আপনাকে এমন কিছু কাজ করতে হবে যে কাজগুলো করলে মানুষ যখন আপনার ভিডিওটির বিষয়বস্তু নিয়ে ইউটিউবে সার্চ করবে তখন যাতে আপনার ভিডিওটি ইউটিউব সেই ব্যক্তিকে রিকমেন্ড করে। তাই অবশ্যই আপনাদেরকে ভিডিওটি সঠিকভাবে অপটিমাইজেশন করতে হবে, তাহলেই ইউটিউব সার্চ র্যাঙ্কিং এ আপনার ভিডিওটি সবার আগে যাবে। চ্যাটজিপিটি হলো একটি AI টুল যা বাংলা অথবা ইংরেজি যে কোনো ভাষা জিজ্ঞেস করলেই চ্যাটজিপিটি উত্তর দিয়ে দেয়। এমনকি আপনি চ্যাটজিপিটিকে বাংলায় বললে সে আপনার ভিডিওটি SEO করে দিবে। প্রথমত আপনাদেরকে জানতে হবে একটি ভিডিওকে SEO করতে হলে কোন কোন বিষয়ের আপনার প্রয়োজন রয়েছে। প্রথমত প্রয়োজন রয়েছে যে বিষয়ে আপনি ভিডিও তৈরি করবেন সেই বিষয়ে একটি ভালো টাইটেল, ভিডিও টাইটেলে যাতে ভাইরাল কিওয়ার্ডগুলো থাকে সেদিকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। ভিডিও টাইটেলে যদি ভাইরাল কিওয়ার্ডগুলো থাকে সেক্ষেত্রে আপনার ভিডিওটি ভাইরাল হওয়ার চান্স থাকবে অনেক বেশি। দ্বিতীয়ত আপনার টপিক নিয়ে সার্চ করা জনপ্রিয় কিছু কিওয়ার্ড প্রয়োজন হবে, যে কিওয়ার্ডগুলো আপনি হ্যাশট্যাগ হিসেবে ব্যবহার করবেন, যে কিওয়ার্ডগুলো আপনি ট্যাগ হিসেবে ব্যবহার করবেন এবং যে কিওয়ার্ডগুলো আপনার ভিডিও ডিসক্রিপশনে রাখবেন। এর পরবর্তীতে SEO ফ্রেন্ডলি ডিসক্রিপশন লিখতে হবে, যেই ডিসক্রিপশনে আপনার ভিডিওর বিষয়বস্তুগুলো থাকবে, আপনি কোন বিষয় নিয়ে ভিডিও তৈরি করেছেন এবং যেই ডিসক্রিপশনে ভাইরাল বা জনপ্রিয় কিছু কিওয়ার্ড থাকবে। এই সমস্ত কিছু যদি ঠিকঠাক করেন তাহলেই আপনার একটি ভিডিওতে SEO কমপ্লিট হবে। চলুন সরাসরি আপনাদেরকে এখন আমি একটি ভিডিও আপলোড করে দেখাবো কিভাবে চ্যাটজিপিটির মাধ্যমে আপনি একটি ভিডিওকে SEO করবেন। একটি ভিডিওকে আপলোড করার জন্য প্রথমত ইউটিউব স্টুডিওতে চলে যাবেন। এর জন্য আমি ক্রোম ব্রাউজার বেছে নিয়েছি এবং ক্রোম ব্রাউজারে এসে আপনি যদি লেখেন studio.youtube.com, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার ইউটিউবের ড্যাশবোর্ডে চলে আসতে পারবেন।
ইউটিউব ড্যাশবোর্ডে চলে আসার পর ভিডিও আপলোড করার জন্য এখানে ক্রিয়েট অপশনে ক্লিক করবেন, এরপর আপলোড ভিডিও এই অপশনটিতে ক্লিক করবেন। আপলোড ভিডিও অপশনে ক্লিক করার পর যে ভিডিওটি আপনি আপলোড করবেন সেই ফাইলটি এখানে সিলেক্ট করবেন। এখানে সিলেক্ট ফাইলে ক্লিক করলে আপনি কি গ্যালারিতে নিয়ে যাবে, সেখান থেকে আপনি ভিডিওটি আপলোড করবেন। তবে একটি ভিডিওকে আপলোড করার আগে অবশ্যই অফলাইন SEO করে নিতে হবে। কিভাবে একটি ভিডিওকে অফলাইন SEO করতে হয় সেটি নিয়ে অলরেডি আমার একটি ভিডিও দেওয়া রয়েছে। তো আপনারা আমার প্রথমত চ্যানেলে প্রবেশ করবেন, এরপর প্লেলিস্টে ক্লিক করবেন, এরপর এখানে দেখতে পারবেন ইউটিউব থেকে ইনকাম করুন নামে একটি প্লেলিস্ট দেওয়া রয়েছে। এই প্লেলিস্টে আপনি দেখতে পারবেন কিভাবে অফলাইনে SEO করতে হয়। ভিডিওটি দেখে আপনি প্রথমত আপনার ভিডিওটিকে অফলাইন SEO করে নেবেন এবং অফলাইন SEO করতে হলে কিন্তু অবশ্যই আপনাদেরকে ভাইরাল কিওয়ার্ড ব্যবহার করতে হবে। এর জন্য প্রথমতই আপনাদেরকে চ্যাটজিপিটির সহায়তা নিতে হবে। আপনি ভিডিও আপলোড করার সময় যে কিওয়ার্ডগুলো ব্যবহার করবেন অফলাইন SEO এর সময় কিন্তু সেই সেম কিওয়ার্ডগুলোই ব্যবহার করবেন, তাহলে আপনার ভিডিওটি সঠিকভাবে SEO হবে। যেমন আমি এখন একটি ভিডিও আপলোড করছি যেটির বিষয়বস্তু হলো বিকাশ থেকে ব্যাংকে টাকা পাঠানোর নিয়ম। এটি কিন্তু অলরেডি আমি অফলাইন SEO করে রেখেছি, সো টাইটেলটি কিন্তু অটোমেটিকলি ভাবে চলে এসেছে। এখন আপনাদেরকে এই টাইটেলের পরে দিতে হবে ডিসক্রিপশন। ডিসক্রিপশনে কি কি লিখবেন? প্রথমত ভিডিও টাইটেলটি আপনি দিবেন। যেমন আমার ভিডিও টাইটেলটি ছিল বিকাশ থেকে ব্যাংকে টাকা পাঠানোর নিয়ম। টাইটেলটি দেওয়ার পর এখন আপনি এন্টার প্রেস করে এখানে যে ভাইরাল কিওয়ার্ডগুলো রয়েছে সেই ভাইরাল কিওয়ার্ডগুলো দিয়ে হ্যাশট্যাগ তৈরি করবেন। যেমন আমি এখানে দিচ্ছি বিকাশ কিংবা hashtag bKash to bank money transfer. এখানে আপনি স্পেসগুলো দিবেন না, স্পেস ব্যতীত লিখবেন, অথবা আপনি এভাবে আন্ডারস্কোর দিতে পারেন। হ্যাশট্যাগ দেওয়া হয়ে গেলে আপনার ভিডিও ডিসক্রিপশন লিখবেন। ভিডিওটি আপনি কি বিষয়ে তৈরি করেছেন এবং ভিডিওর যে ডিসক্রিপশনগুলো লিখবেন সেখানে অবশ্যই ভাইরাল কিওয়ার্ডগুলো ভিডিও ডিসক্রিপশনের ভিতরে ভিতরে থাকতে হবে, তাহলে ইউটিউব অ্যালগরিদম বুঝতে পারবে আপনি কি বিষয়ে ভিডিও তৈরি করেছেন। অনেকেই ভিডিও ডিসক্রিপশনকে গুরুত্ব দেয় না, গুরুত্ব না দিলে কিন্তু ইউটিউব বুঝতে পারবেন আপনি কোন বিষয়ে ভিডিও তৈরি করেছেন। ভিডিও ডিসক্রিপশন লেখা হয়ে গেলে এখন আপনি এন্টার বাটনে ক্লিক করে রিলেটেড যে কিওয়ার্ডগুলো রয়েছে সেই রিলেটেড কিওয়ার্ডগুলো লিখবেন, অথবা রিলেটেড ট্যাগ লিখে এভাবে কয়েকটি স্পেশাল চিহ্ন বা স্টিকার ব্যবহার করে রিলেটেড কিওয়ার্ডগুলো লিখবেন। রিলেটেড কিওয়ার্ডের ক্ষেত্রে মানুষ যে কিওয়ার্ডগুলো লিখে ইউটিউবে বেশি বেশি সার্চ করে সেই কিওয়ার্ডগুলো লিখবেন। এরপর একটি এন্টার দিয়ে আপনার যদি ফেসবুক পেজ থাকে কিংবা আপনার যদি অন্য কোনো ইউটিউব চ্যানেল থাকে কিংবা আপনার যদি কোনো ওয়েবসাইট থাকে সেগুলো ঠিকানা দিবে, যেই ফেসবুক আইডিতে যোগাযোগ করলে আপনার ভিউয়ার্সরা আপনাকে সরাসরি পাবে। এর সাথে সাথে আপনাদেরকে আপনার চ্যানেলের কিছু ভিডিও সাজেস্ট করতে হবে, অর্থাৎ আপনার চ্যানেলের ভিডিও লিংক এখানে শেয়ার করবে। তাহলে একজন ব্যক্তি যখন আপনি এই ভিডিওটি দেখবে, ভিডিওটির পাশাপাশি কিন্তু আপনার অন্য আরেকটি ভিডিও শো করবে, সেক্ষেত্রে সেই ব্যক্তি আপনার ভিডিওটি দেখার পাশাপাশি যদি পরের ভিডিওটি পছন্দ হয় তাহলে কিন্তু সেই ভিডিওটিও সে দেখবে। তাই অবশ্যই আপনাদেরকে এই বিষয়গুলো জানতে হবে এবং এই বিষয়গুলো জানার পর আপনি এই বিষয়গুলো সম্পর্কে চ্যাটজিপিটিকে জিজ্ঞেস করবেন, তাহলে কিন্তু চ্যাটজিপিটি আপনার ভিডিওটি সঠিকভাবে SEO করে দিবে। চলুন এখন আমি আপনাদেরকে চ্যাটজিপিটিতে নিয়ে যাই। যাদের চ্যাটজিপিটি অ্যাপটি নেই তারা গুগল প্লে স্টোর থেকে প্রথমত চ্যাটজিপিটি অ্যাপটি ডাউনলোড করে নেবেন। এর জন্য আপনি প্রথমত গুগল প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে চলে আসার পর এখানে সার্চ বারে লিখবেন চ্যাটজিপিটি। অনেকের ফোনে এখন চ্যাটজিপিটি অ্যাপটি রয়েছে, তারপরেও আমি আপনাদেরকে দেখাচ্ছি। চ্যাটজিপিটি অ্যাপটি পাওয়ার পর আপনি ইনস্টল করে নেবেন। তবে যাদের আপডেট দেয়নি তারা গুগল প্লে স্টোর থেকে এখানে আপডেট বাটন ক্লিক করবেন, তাহলে অ্যাপটি আপডেট হয়ে যাবে। অ্যাপটি ইনস্টল হয়ে গেলে এখন আপনি চ্যাটজিপিটিতে প্রবেশ করবেন। চ্যাটজিপিটিতে প্রবেশ করার পর এখন আপনি বাংলায় তাকে বলবেন যে আপনি কোন বিষয়ে ভিডিও তৈরি করছেন। তার আগে চ্যাটজিপিটিকে আপনার চ্যানেল সম্পর্কে পরিচয় করিয়ে দিবেন। চ্যানেল সম্পর্কে পরিচয় করার জন্য এখানে প্রথমত লিখবেন, হ্যালো, আমার একটি ইউটিউব চ্যানেল আছে যেটির নাম হলো। আপনার চ্যানেলের নামটি লেখার পর চাইলে আপনি আপনার চ্যানেলের ইউআরএল দিতে পারেন। আপনার চ্যানেলের ইউআরএল দেওয়ার পর চাইলে আপনি এখানে স্ক্রিনশট দিতে পারেন। মনে রাখবেন আপনি এখানে সম্পূর্ণ ফ্রিতে দুইটি ছবি কিন্তু চ্যাটজিপিটিতে আপলোড করতে পারবেন। সেক্ষেত্রে আপনি আপনার চ্যানেলের একটি স্ক্রিনশট দিয়ে চ্যাটজিপিটিকে পাঠাবেন, তাহলে চ্যাটজিপিটি মনে রাখবে আপনার চ্যানেলের নামটি কি এবং তাকে আপনি বলে দিবেন আমার চ্যানেলটি তুমি ইউটিউব থেকে ঘুরে আসো এবং আমার চ্যানেলটির নাম মনে রাখবে, আমার চ্যানেলের আমি টেকনোলজি রিলেটেড ভিডিও তৈরি করি। এরপর আপনি যেই ধরনের ভিডিও তৈরি করেন সেই ধরনের কথা তাকে বলবেন যে আমি এই এই ধরনের ভিডিও তৈরি করি। এরপর তাকে আপনি বলবেন আমি যখন এই রিলেটেড ভিডিওগুলো ইউটিউবে আপলোড করব তখন তুমি আমাকে আমার ভিডিওগুলো SEO করে দিবে, অর্থাৎ SEO friendly title, description, tag এই সমস্ত কিছু আমাকে দিবে যেগুলো SEO ফ্রেন্ডলি। এই চ্যাটজিপিটিকে বললে চ্যাটজিপিটি মনে রাখবে এবং তার মেমোরিতে সে সেভ করে রাখবে যে আপনার চ্যানেল নাম কি এবং আপনার চ্যানেল কোনটি। এর পরবর্তীতে যখন আপনি ভিডিও আপলোড করবেন তখন তাকে বিষয়বস্তু বললেই সে আপনাকে সমস্ত কিছু করে দিবে। যেমন আমি এখন বলছি, আমি এখন ইউটিউবে একটি ভিডিও আপলোড করব যেটির বিষয়বস্তু হলো বিকাশ থেকে যে কোনো ব্যাংকে টাকা পাঠানোর নিয়ম। আপনার ভিডিওর বিষয়টি বলার পর এখন আপনি তাকে বলবেন যে আমাকে এই বিষয়টির উপর ভিত্তি করে এই ভিডিওর জন্য টাইটেল দাও, ডিসক্রিপশন দাও, হ্যাশট্যাগ দাও এবং ট্যাগে আমি কি কি লিখব 500 সংখ্যা বিশিষ্ট ট্যাগ দাও।
কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন ইউটিউব সাথে সাথে আপনাদেরকে ভিডিও টাইটেল দিয়েছে, ভিডিও ডিসক্রিপশন দিয়েছে এবং ভিডিও ডিসক্রিপশন পর দেখতে পারবেন হ্যাশট্যাগ দিয়েছে এবং 500 অক্ষরের কিছু ট্যাগ দিয়েছে, যে ট্যাগগুলো কিন্তু সম্পূর্ণ SEO friendly. এই ট্যাগগুলো এখন আপনি জাস্ট কপি করবেন। কপি করার পর আপনি ভিডিওতে ব্যবহার করবেন। কপি করার জন্য আপনি যে লেখাটি কপি করবেন, অর্থাৎ আমরা এখন প্রথমত ভিডিও টাইটেল কপি করব। সো ভিডিও টাইটেল এভাবে লং প্রেস করে ধরে রাখবেন, এরপর সিলেক্ট টেক্সটে ক্লিক করবেন। সিলেক্ট টেক্সটে ক্লিক করার পর এখান থেকে জাস্ট লেখাগুলোকে ড্রাগ করবেন। আমি টাইটেলটি প্রথমত নিব, ড্রাগ করে কপি অপশনে ক্লিক করবেন। কপি করার পর আপনি যে ভিডিওটি আপলোড করবেন সেই ভিডিওটির টাইটেলে চলে আসবেন। ভিডিওটির টাইটেলে চলে আসার পর আমি কিন্তু আপনাদেরকে প্রথমেই বলেছিলাম অফলাইন SEO সময় আপনি ভিডিও টাইটেলটি রিনেম হিসেবে দিয়ে দিবেন, তাহলে অটোমেটিকলি চলে আসবে। তারপরেও আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমি এই কিওয়ার্ডটি কপি করেছি। টাইটেল দেওয়া হয়ে গেলে এখন যে টাইটেলটি আমি দিব সেই টাইটেলটি প্রথমত ভিডিও ডিসক্রিপশনের প্রথমে দিব। ভিডিও টাইটেলটি দেওয়ার পর এখন আমি ভিডিও ডিসক্রিপশন দিব। এখানে চ্যাটজিপিটি আমাকে ডিসক্রিপশনে দেখতে পারবেন যে সুন্দরভাবে গুছিয়ে গুছিয়ে এখানে লিখেছে আপনার ভিডিওর বিষয়বস্তুগুলো কি কি। অথবা যদি দেখেন যে চ্যাটজিপিটি আপনার মনের মতো ডিসক্রিপশন দেয়নি, ভুলভাল ডিসক্রিপশন দিয়েছে, অনেক সময় আপনার ভিডিওর বিষয়টি চ্যাটজিপিটি বোঝে না, সেক্ষেত্রে কিন্তু আপনি ভিডিওর বিষয়বস্তু যখন তাকে বলবেন তখন বুঝিয়ে বলবেন যে আপনি এই এই রিলেটেড ভিডিও তৈরি করেছেন, আপনার ভিডিওর ভিতরে এই এই কথাগুলো রয়েছে বা এই সব বিষয়বস্তু রয়েছে, সেক্ষেত্রে কিন্তু চ্যাটজিপিটি আপনাদেরকে সঠিকভাবে ভিডিও ডিসক্রিপশন দিবে। ভিডিও ডিসক্রিপশনটি কপি করার পর এখানে জাস্ট পেস্ট করে দিবেন। এরপর আপনাকে ভাইরাল কিছু হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে, যেই হ্যাশট্যাগুলো অলরেডি চ্যাটজিপিটি আপনাদেরকে দিয়েছে। এরপর আপনি এই হ্যাশট্যাগুলো এভাবে একইভাবে কপি করবেন। কপি করার পর এখানে হ্যাশট্যাগুলো দিয়ে দিবেন। এরপর আপনি একটি ইন্টার দিয়ে লিখবেন যে রিলেটেড কিওয়ার্ড বা রিলেটেড ট্যাগস, এরপর কিছু স্টিকার ব্যবহার করবেন। এরপর একটি ইন্টার দিয়ে এখানে যে ট্যাগগুলো দিয়েছে ব্যবহার করার জন্য সেই ট্যাগগুলোকে কপি করবেন। ট্যাগগুলোকে কপি করার পর এখানে রিলেটেড ট্যাগে এসে সেই কিওয়ার্ডগুলো লিখবেন। কিওয়ার্ডগুলো দেওয়ার পর এখন আপনার যদি কোনো ফেসবুক পেজ থাকে কিংবা আপনার যদি কোনো ইমেল অ্যাড্রেস, কন্ট্যাক্ট অ্যাড্রেস হিসেবে আপনি দিতে চান যেটি আপনার অডিয়েন্সকে দেখানো প্রয়োজন, সেক্ষেত্রে আপনি আপনার ফেসবুকের অ্যাড্রেস এখানে দিতে পারেন। এর জন্য আপনি পূর্বে থেকে নোটপ্যাডে আপনার কথাগুলো সেভ করে রাখতে পারেন। যেমন আমি পূর্বে থেকে এখানে নোটপ্যাডে সেভ করে রেখেছি এবং নোটপ্যাডে আমার ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে রেখেছি যে যে কোনো জরুরি প্রশ্ন বা সমস্যা সমাধান পেতে যোগাযোগ করুন ফেসবুক পেজে।
পেজটি ফলো করে মেসেজ করুন। সেক্ষেত্রে আমি নিচে আমার ফেসবুক পেজের লিঙ্ক ব্যবহার করেছি, পাশাপাশি নিচের একটি সাবস্ক্রাইব লিঙ্ক আমি তৈরি করেছি, যেই লিঙ্কে কোনো একজন অডিয়েন্স ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে। কিভাবে একটি সাবস্ক্রাইব লিঙ্ক তৈরি করতে হয় সেটি নিয়ে আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। এভাবে আপনি যখন নোটপ্যাডে লিখবেন, নোটপ্যাডে লেখার পর আপনার সম্পূর্ণ লেখাটিকে কপি করবেন, নোটপ্যাডে থেকে যাবে। সবসময় আপনি প্রত্যেকটি ভিডিওর জন্য পরবর্তীতে কপি করেই জাস্ট এখানে পেস্ট করে দিবেন। এরপর আপনাদেরকে সাজেস্টেড কিছু ভিডিও দিতে হবে যেগুলো আপনি অলরেডি আপলোড করেছেন এবং যে ভিডিওগুলো আপনার আপলোডকৃত ভিডিওর সাথে রিলেটেড সে ধরনের কিছু ভিডিও আপনি এখানে সাজেস্টেড করবেন বা সে ধরনের ভিডিও লিঙ্ক আপনি এখানে দিবেন। এর জন্য আপনি এখানে সাজেস্টেড ভিডিও লিখবেন। এরপর আপনি স্টিকার ব্যবহার করবেন কয়েকটি। এরপর এন্টারে ক্লিক করার পর আপনি এখানে কয়েকটি ভিডিও লিঙ্ক দিবেন। যেমন আমি এখন দিচ্ছি কিভাবে বিকাশ অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন এবং ব্যবহার করতে হয় সেটি জানতে নিচের লিঙ্কে ক্লিক করুন। এভাবে দেওয়ার পর নিচে আপনার ভিডিও লিঙ্কটি দিবেন। আপনার চ্যানেল থেকে জাস্ট লিঙ্কটি কপি করবেন। লিঙ্কটি কপি করার পর এখানে পেস্ট করে দিবেন। এরপর আপনার ভিডিও ডিসক্রিপশনের কাজ শেষ। কাজ শেষ হওয়ার পর এখানে আপলোড ফাইলে ক্লিক করার পর একটি আকর্ষণীয় থাম্বনেইল ব্যবহার করবেন। এমনকি আপনি থাম্বনেইলে কোন কিওয়ার্ডগুলো লিখবেন সেটিও যদি আপনি না ধারণা করতে পারেন সেক্ষেত্রে আপনি ধারণা নিতে পারেন চ্যাটজিপিটির কাছে। এখন যদি আপনি চ্যাটজিপিটিকে বলেন এই ভিডিওর জন্য আমি থাম্বনেইলে কি কিওয়ার্ড লিখতে পারি, সেক্ষেত্রে কিন্তু দেখতে পারবেন সাথে সাথে চ্যাটজিপিটি আপনাদেরকে কতগুলো ধারণা দিবে যে এই ভিডিওতে আপনি থাম্বনেইলে আপনি কোন কিওয়ার্ডগুলো লিখতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আমাকে অলরেডি 5-7টি কিওয়ার্ড দিয়েছে, যে কিওয়ার্ডগুলো আমি আমার থাম্বনেইলে লিখতে পারি। থাম্বনেইল দেওয়া হয়ে গেলে এখানে প্লে লিস্টে আপনি চাইলে আপনার ভিডিওটি অন্য কোনো প্লে লিস্টে রেখে দিতে পারেন। এরপর নিচে চলে গিয়ে অন্যান্য কাজগুলো সম্পূর্ণ করবেন। অন্যান্য কাজগুলো সম্পূর্ণ হওয়ার পর এখানে ট্যাগ ব্যবহার করবেন। অ্যাড ট্যাগে ক্লিক করার পর চ্যাটজিপিটি আমাদেরকে যে ট্যাগগুলো দিয়েছে সেই ট্যাগগুলো জাস্ট আমরা কপি করে এখানে বসিয়ে দিব, অথবা এখানে কপি কোড দেখতে পারবেন, এই কপি কোডে ক্লিক করার সাথে সাথে কিন্তু অটোমেটিকলি ভাবে কপি হবে। এরপর ট্যাগে এসে আপনি লং প্রেস করে ধরে রেখে এখানে জাস্ট পেস্ট করে দিবেন। পেস্ট করে দিলেই কিন্তু কিওয়ার্ডগুলো অটোমেটিকলি ভাবে নিয়ে নিবে। যদি 500 সংখ্যার বেশি হয়ে থাকে সেক্ষেত্রে আপনি জাস্ট ক্রস আইকনে ক্লিক করে কমিয়ে দিবেন এবং 500 সংখ্যার মধ্যে কিওয়ার্ডগুলো রাখবেন। আপনার কাজ কিন্তু শেষ, তবে এখন পর্যন্ত আপনার কাজ সম্পূর্ণভাবে শেষ হয়নি, আরো কিছু এসইওর কাজ রয়েছে। শুধুমাত্র যে ভাইরাল কিওয়ার্ড ব্যবহার করলে সঠিকভাবে ডিসক্রিপশন, ট্যাগ, টাইটেল লিখলেই যে আপনার ভিডিওটি ভাইরাল হবে তা কিন্তু নয়, এসইওর আরো কিছু কাজ বাকি রয়েছে। এখন আপনি ভিডিওটি আপলোড করুন। ভিডিওটি আপলোড করার পর এখন আপনার আরো দুইটি কাজ বাকি রয়েছে।
ভিডিও আপলোড শেষে এখন আপনাকে দুইটি কাজ করতে হবে। প্রথমত আপনাকে ভিডিওটি আনলিস্টেডে রাখতে হবে। আনলিস্টেড করার পর আপনার ভিডিওটি যখন চেকিং সম্পূর্ণ হবে, এরপর আপনি নিজের ভিডিওটি নিজেই একবার চেক করে নেবেন, অর্থাৎ নিজের ভিডিওটি আপনি নিজেই একবার প্লে করবেন। যেমন আমি আপনাদেরকে দেখানোর জন্য আমার একটি ভিডিও প্লে করছি। আপনার ভিডিও আপনি নিজেই প্লে করার পর এখানে কমেন্ট বাটনে ক্লিক করবেন। কমেন্টে ক্লিক করার পর এখন আপনি এখানে একটি পিন কমেন্ট লিখবেন। পিন কমেন্ট লেখার আগে আপনি চ্যাটজিপিটি কে জিজ্ঞেস করবেন, এই ভিডিওটির জন্য আমাকে পিন কমেন্ট দাও। সেক্ষেত্রে দেখতে পারবেন সঙ্গে সঙ্গে ইউটিউব আপনাকে একটি পিন কমেন্ট দিয়েছে। এখন আপনি এই পিন কমেন্টটি জাস্ট কপি করবেন। কপি করার পর এখন আপনি যে ভিডিওটি আপলোড করেছেন সেই ভিডিওটির কমেন্টে এসে সেই কমেন্টটি আপনি এখানে পোস্ট করবেন। কমেন্টটি নিজের ভিডিওতে নিজেই কমেন্ট করার পর এখন আপনি এখানে কমেন্টের উপরে 3 লাইন দেখতে পারবেন। এই 3 লাইনে ক্লিক করার পর পিন অপশনে ক্লিক করবেন। পিন অপশনে ক্লিক করলে দেখতে পারবেন যে আমার মতো আপনার এই যে কমেন্টটি রয়েছে সেটি পিনেড হয়ে যাবে। এটিও কিন্তু এসইওর একটি অংশ। এরপর সর্বশেষ গুরুত্বপূর্ণ যে অংশটি হচ্ছে সেটি হচ্ছে শেয়ার। যদি আপনি আপনার ভিডিওকে শেয়ার না করেন সেক্ষেত্রে কিন্তু কখনোই আপনার ভিডিওটি সঠিকভাবে SEO হবে না। SEO মানে যে আপনাকে প্রথম যে কাজগুলো দেখালাম শুধু সেই কাজগুলো করেই বসে থাকবেন তা কিন্তু না, আপনাদেরকে এখন শেয়ার করতে হবে। শুধুমাত্র লিঙ্ক কপি করেই যে আপনি ভিডিওটি শেয়ার করবেন তা কিন্তু না, শেয়ার করার কিছু অভিনব পদ্ধতি বা কায়দা রয়েছে। এই অভিনব পদ্ধতি বা ট্রিক্সগুলো আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো কিভাবে একটি ভিডিওকে অভিনব পদ্ধতিতে শেয়ার করলে আপনার ভিডিওতে অনেক অনেক ভিউজ হবে। দর্শক, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিও দেখার অপেক্ষা করবেন। এই বিষয়টি নিয়ে যদি আপনাদের কোনো জানা থাকে, কোনো মতামত থাকে, অবশ্যই কমেন্টে জানাবেন।